নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড 2 এর ঠিক বাইরেটাতে। আগামীকাল 134তম ডুরান্ড কাপের ফাইনালে শক্তিশালী নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে মুখোমুখি হবে diamond Harbour FC. আপনারা জানেন গোটা প্রতিযোগিতা জুড়ে এই diamond Harbour FC কিন্তু যথেষ্ট বেশি ছাপ রেখেছে। প্রত্যেকটা দলের বিরুদ্ধে যখনই ফুটবল খেলতে নেমেছে যথেষ্ট আক্রমণ থেকে শুরু করে রক্ষণ প্রত্যেক দিকে নিজেদের ভালো ফুটবলটা খেলে আজকে তারা ফাইনালে পৌঁছেছে। এমনকি সেমিফাইনালে ইস্টবেঙ্গলের মতন কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধেও কিন্তু জয় ছিনিয়ে নিয়েছিল কিবু ভিকুনার দল এবং সেই ম্যাচে আমরা দেখতে পেয়েছিলাম কিভাবে ডিফেন্সকে আগলে রেখে আক্রমণে উঠছিলেন এবং পুরোপুরি স্ট্র্যাটেজিগত দিক থেকে কিন্তু ম্যাচটা থেকে জয় তুলে নিয়েছিলেন কিবু ভিকুনা। এবং এই মুহূর্তে diamond Harbour FC কিন্তু ফাইনালে, আপনারা জানেন যে প্রথমবারের জন্য ডুরান্ড কাপে খেলতে নেমেছে diamond Harbour FC এবং স্বপ্ন কিন্তু থাকবে যে প্রথমবার প্রতিযোগিতায় নেমেই চ্যাম্পিয়ন হওয়ার এবং সেই লক্ষ্যেই কিবু ভিকুনা কিন্তু নেমে পড়েছেন। আজকে অনুশীলনে আমরা যে জিনিসটা দেখতে পেলাম, প্রত্যেকটা ফুটবলারকে তিনি নিয়ে অনুশীলন শুরুর আগে বেশ কিছুক্ষণ খাতায় কলমে ড্রেসিং রুমে যেই ট্যাকটিক্সগুলো তিনি বোঝান ম্যাচের আগের দিন, সেটা কিন্তু হলো। তারপরে ফুটবলাররা মাঠে নামলেন এবং মাঠে নেমে প্রত্যেকটা ফুটবলারের মধ্যে একটা হালকা মেজাজ, যেহেতু গত ম্যাচে এবং গোটা টুর্নামেন্টটাতেই যেহেতু একটা ভালো ফুটবল দল খেলে আসছে, ফলে সেই ফুটবলটা খেলার দিকে কিন্তু নজর দিচ্ছে গোটা দল, পাশাপাশি কিবু ভিকুনা। এবং সেই মতোই আমরা দেখতে পেলাম অনুশীলনে প্রত্যেকটা ফুটবলার একটা হালকা মেজাজে হালকা অনুশীলন হচ্ছে। যেহেতু আজকে ম্যাচের আগের দিন খুব বেশি হয়তো হাই ইন্টেন্সিটি অনুশীলন হবে না, তবে যেই অনুশীলনটা হবে তার মাঝেই কিন্তু কিবু ভিকুনা আগামী ম্যাচের পরিকল্পনাটা সাজিয়ে নেবেন। কারণ নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই দলটাও কিন্তু যথেষ্ট কঠিন দল। তবে এই মৌসুম নর্থ ইস্ট লিগ পর্যায়ে যে সমস্ত ম্যাচগুলো খেলেছে খুব বেশি হয়তো কঠিন প্রতিপক্ষের সঙ্গে খেলেনি। গত ম্যাচটা যেই সেমিফাইনাল ম্যাচে নর্থ ইস্ট শিলং লাজংকে 1-0 গোলে হারিয়ে এসেছে, সেই ম্যাচেও খুব বেশি যে high intensity football North East খেলেছিল সেরকমটাও নয়। কিবু ভিকুনা জানেন যে নর্থ ইস্টের মতন দলে কিন্তু আলাদিন আজাদের মতন ফুটবলার রয়েছেন, ফলে সেই সকল ফুটবলারদেরকে তিনি কিন্তু মার্ক করেই ফুটবলটা খেলবেন এবং সেই মতো তিনি তার দলেরও স্ট্র্যাটেজি তৈরি করছেন নর্থ ইস্টের বিরুদ্ধে খেলার জন্য। যেহেতু নর্থ ইস্ট গতবারের চ্যাম্পিয়ন, ফলে সেই চ্যাম্পিয়ন দলের বিরুদ্ধে প্রথমবার নিজেদেরকে চ্যাম্পিয়ন করার লক্ষ্যেও কিন্তু কিবু ভিকুনা নামবেন। এছাড়াও আপনারা জানেন যে মোহনবাগানের হয়ে 2019 সালে এই ডুরান্ড কাপের ফাইনালে কিন্তু স্বপ্নভঙ্গ হয়েছিল কিবু ভিকুনার, গোকুলাম কেরালার বিরুদ্ধে মোহনবাগানকে হারতে হয়েছিল সেই ম্যাচ। ফলে সেই অধরা স্বপ্নকে কিন্তু আবারও কিবু ভিকুনা চাইবেন যেন diamond Harbour FC র হয়ে সেই স্বপ্ন তিনি পূরণ করতে পারেন এবং ট্রফিটা যেন বাংলাতেই থাকে, সেরকমই আশা নিয়ে কিন্তু কিবু ভিকুনা নামবেন। এছাড়াও আপনারা আমাদের Ray Sports পর্দায় দেখেছিলেন এর আগে যে diamond Harbour FC নতুন একজন ফুটবলারকে কিন্তু সাইন করিয়ে নিয়েছিলেন, যিনি ছিলেন ব্রাইস মিরান্ডা, এবং সেই ব্রাইস মিরান্ডাকেও কিন্তু আমরা আজকে দেখতে পেলাম যে অনুশীলনে তিনি নেমে পড়লেন। তবে diamond Harbour FC ম্যানেজমেন্ট কিন্তু চাইছেন যত দ্রুত সম্ভব ফাইনালের আগে ব্রাইস মিরান্ডাকে দলের সঙ্গে রেজিস্ট্রেশন করাতে, এবং যদি ব্রাইস মিরান্ডাকে তারা দলের সঙ্গে রেজিস্ট্রেশন করাতে পারেন সেক্ষেত্রে কিবু ভিকুনার হাতে কিন্তু একটা অপশন বাড়বে। কারণ ইতিমধ্যেই গত ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলার সময় হলিচরণ নার্জারি ইনজুর্ড হয়েছিলেন এবং ইনজুরির ফলে তাকে পরবর্তী ম্যাচে কিন্তু পাবে না। সেই মতো আমরা আজকে অনুশীলনেও দেখতে পেলাম যে হলিচরণ নার্জারি তিনি অনুশীলনে উপস্থিত নেই। ফলে ব্রাইস মিরান্ডাকে যদি রেজিস্ট্রেশন করানো যায় সেক্ষেত্রে কিবুর হাতে অপশন বাড়ার পাশাপাশি দলেরও কিন্তু একটা শক্তি বাড়বে। চলুন আজকে অনুশীলনে দেখে নেওয়া যাক diamond Harbour FC ফুটবলারদের টুকরো কিছু মুহূর্ত রেস স্পোর্টসের পর্দায়।
এখন করিস না তুই, আমি করছি।
এই দেবস্মিতা দি, ভেতরে আস, বাইরে আস।
কে ঠেললো আমাকে?
এই অমিতা সরো, আরে দেখো কোথায় দাঁড়িয়ে আছো।
এই চিঠিটা আগে দিয়ে এ করতো, নাহলে ভুলে যাবো, তখন মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো কালকে কাগজে করার কোনো স্কোপ পাইনি, ওই জন্য আমি ফেসবুকে করে দিলাম। তো ব্যাপারটা দেখলাম প্রচুর ভাইরাল হয়েছে। হ্যাঁ, তা কাগজে করবো, ওরা অফিস থেকে যা বললো যে টিমটা চ্যাম্পিয়ন হোক, তারপরে দেখা যাবে। হ্যাঁ, আমি না না তাহলে তো ওয়েট করে লাভ নেই, বরঞ্চ যখন যখন তারপরে করি, তারপরে যখন চ্যাম্পিয়ন হবে তখন দেখতে যাব না। আর আর জায়গাও হচ্ছিল না, জায়গা হচ্ছে না, তো বরঞ্চ ওই ছোট্ট করে 100-150 জনকে ডেকা ওরা বলছিল ওকে একটু ফটো।
অনেক জিতে গেছে, আবার এক ধাক্কা বেরিয়ে গেছে। 11।
সেই গোলটা বোধহয় একদম লাস্টে খেয়েছি। অপোনেন্টকে টেনশনে রেখে দেবে। জেতাবো তোকে, কিন্তু একটু দাঁড়া।
বলো। না, এখনো তো দাঁড়িয়ে, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরা শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.